যে দেয়ালে গেছে। কেউ কিছু আপনার জন্য আপনি পরিপূর্ণ সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে করা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমার মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোন পথ উনি দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ ঠেকে গেছে এইরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহ রবুল আলমিনের কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ঈশ্বা আল্লাহ এবং এই আমল গুলো চর্চা আমার জীবনে আমি করে দেখেছি প্রয়োগ করে দেখেছি আমল গুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে না সমাধান করেছেন আমার আমি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়কিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সার আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেক ভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমারে বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল

আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোন পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক এটা মেয়ে জায়গায় আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পশাততাম না হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনি অবসর সময় ইস্তেক করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেস লিখে রাখে ইস্তেক ফার করুন হাইওয়ে গুলোর পাশে লেখা থাকে ইস্তেক করুন এবং তারা আসলে একটু পর্ব দেখা যায় ইস্তেক করে ভালো মন্দ গুণ সবাই মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেক বেশি করা আমরা ইস্তেক ফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোন সমস্যা হবে তখন